আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা খুদের ভাত খাবো আর আল্লা মরিচের ভর্তা খাবো। অনেকে হয়তো আল্লা মরিচ চিনেন না, এই যে লাল মরিচ আর হয়েছে রসুন, আর আমার বাড়িতে বরস পাতা আছে, বরস পাতা দিয়ে ভর্তা বানাবো আজকে সকালের খাবার। আজকে লাকড়ি চুলা রান্না করব না, আজকে গ্যাসে ভাত বসাইছি। তো ভাত হইতে থাক, আমি এদিক দিয়ে ভর্তাটা বানাই। ভর্তা বানাইতে তো খুব সহজ, কিন্তু এই গরমে জাল খাওয়াটা আসলে খুবই সমস্যা। আগে কটা বরস পাতা তুলে নেই, তারপরে একবারে ভর্তাটা বানাবো। তো এই যে বরস পাতা, জানি না কে কোন নাম এটারে ডাকেন, আমাদের এদিকে বরস পাতাই বলে। আমার বাড়িতে অন্য বছর অনেক হয়েছিল, গেছে বছর, কিন্তু এই বছর কি আর জানি পাতা নাই। এই যে পাতা হওয়ার আগে গাছ হয়ে গেছে গা, জানি না কি কারণে। পাতাটা খুব সুন্দর ঘ্রাণ, একদিক দিয়ে পারলে আরেক দিক দিয়ে পাতা হয়ে যায়। আমার পজের পাড়াও ছিল অনেকগুলা গাছ, ওইগুলাও এরকমই হয়ে গেছে গা, সুন্দর হয় নাই। আর এবার গরমেতে দেখেন আমার গাছের মরিচগুলা সব পাইকে গেছে গা। মরিচ দেখেন, এটা হচ্ছে বেশি পাকা, এটা হচ্ছে একটু কম পাকা, আবার এটা হচ্ছে সবুজ, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে গাছে, আলহামদুলিল্লাহ। আর একটা মরিচ গাছ আমার দেখেন সাদা সাদা, এই মরিচটা খুব জাল। মরিচ গাছটা এত সুন্দর হয় না, এত মরিচও ধরে নাই, কিন্তু ইনশাল্লাহ সামনে আমি চেষ্টা করব অনেক মরিচ গাছ লাগানোর জন্য। এটা মরিচ পাকাইয়া তারপরে চারা দিব, মরিচের চারা। গাছটা দেখতেও সুন্দর, মরিচটাও সুন্দর, কিন্তু জালও অনেক দেখা যায়, মরিচটা ছোট ছোট। আগে পাতাটা খুব সুন্দর করে ধুয়ে নিই, খুব মাটি পাতার ভিতরে। এই ভর্তাটা বানাইতে কিন্তু খুবই সহজ। আমি শুকনা মরিচ লবণ নিয়ে নিছি, আগে বাইটটা নিব, তারপরে রসুন আর এই যে বরস পাতা দিব, ভর্তা হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর মরিচটা কিন্তু আমি তেলে ভাজি নাই বা টালিও নাই, এমনিতেই শুকনা মরিচ। অনেকে খান দেখি, আবার অনেকে হয়তো নাও চিনতে পারেন এই ভর্তা।
ভর্তা বানানো শেষ, তুলে নিলাম। ভর্তা বানাই নিছি, চলেন যাই ঘরের ভিতরে ভাত রান্না করে ডাইকা রাখাইছি, দেখি ভাতের কি অবস্থা। ভাত একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে গা। দেখেন আমার রান্নাঘরটা একদমই ছোট, আমি শুধু দাঁড়ায় রান্না করতে পারি, এজন্য আর ঘরের ভিতরে রান্না করার ভিডিও দিই না আপনাদের। একটু হলুদ দিছিলাম, এজন্য হলুদ হলুদ হয়েছে। গরম গরম ভাত, বিসমিল্লাহ। আমি সবসময় বাহিরে খাই, ঘরে যখন রান্না করি তখনও বাহিরে খাই, আবার বাহিরে যখন রান্না করি তখনও বাহিরে খাই। আমার কাছে খুব ভালো লাগে বাহিরে খাইতে। খুদের ভাত সবচেয়ে বেশি মজা লাগে টক পাতার ভর্তা দিয়ে। তো আজকে আমি এই একরকম ভর্তায় বানাইছি, কারণ সময় খুব অল্প। তো টক পাতার ভর্তা দিয়ে আর হচ্ছে মরিচ বাটা দিয়ে খাইতে বেশি ভালো লাগে খুদের ভাত। তো আসলে খুদের ভাত আমি একাই খাই ঘরে, আমার হাজব্যান্ড খাইতে চায় না, তো এই জন্য আমি আর বিভিন্ন রকমের ভর্তাও বানাই নাই। আর এই ভিডিও শেষ করে আবার কিচেনের ভিডিও বানাবো। এখন যেই গরম পড়ছে, আর সকালবেলা কিছু খাই না, চা আর বিস্কুট ছাড়া। আজকে খুদের ভাত রান্না করলাম। কার কার খাইতে মন চায় আইসা পড়েন আমার বাড়িতে, খুব মজার খাবার। এত এত মজা হয়েছে বলার মতো না, কারণ আমার খুবই পছন্দের খাবার, এজন্য হয়তো জানি না, কিন্তু আমার খুবই পছন্দের খাবার। পোলাও মাংসের চাইতে আমার কাছে খুদের ভাত আর ভর্তা বেশি ভালো লাগে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। ভাত মুখি দিয়ে কথা বলতে পারি না আমি, তো সবাই খুব ভালো থাকেন।